সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। চট্টগ্রাম ফিরিঙ্গি বাজার মোড় সংলগ্ন এলাকায় আটশত তিরিশ বর্গফুটের একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে ফ্ল্যাটটির ডাইনিং ও ড্রয়িং রুম, অনেক বড় ডাইনিং ও ড্রয়িং রুম একসাথে। আটশত তিরিশ বর্গফুটের এই ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন দুই বেড, দুই বাথ, একটি বড় ডাইনিং ও ড্রয়িং রুম একসাথে ও একটি ব্যালকনি। দেখুন আপনারা, এটা হচ্ছে কমন বাথরুম, ডাইনিং ও ড্রয়িং রুমের সাথে অ্যাডজাস্ট করা। দশতলা বিল্ডিংয়ের পঞ্চম তলায় এই ফ্ল্যাটটির অবস্থান। জেনারেটরের সুযোগ সুবিধা রয়েছে, লিফট রয়েছে, পার্কিং নেই, সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয়। দেখুন আপনারা, এটা হচ্ছে কিচেন রুম। দেখুন আপনারা, এটা হচ্ছে একটি বেডরুম, বেডরুমের ভিতরকার দৃশ্য। যে কোনো ধর্মের লোক এখানে বসবাসের উপযোগী। দেখুন আপনারা, খুব সুন্দর ফ্ল্যাট, অ্যাটাচ বাথরুম সহ। যেহেতু জানালা ও ব্যালকনি রয়েছে, সেহেতু প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। দেখুন আপনারা, ছেচল্লিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিক পক্ষ এই ফ্ল্যাটটি বিক্রি করবেন। এটি আরেকটি বেডরুম, অ্যাটাচ ব্যালকনি সহ। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম ফিরিঙ্গি বাজার সংলগ্ন এলাকায় বসবাসের জন্য ছোটোখাটো ফ্ল্যাট খুঁজতেছেন, অর্থাৎ দুই বেডের ফ্ল্যাট খুঁজতেছেন, আজকের এই ফ্ল্যাটটি তাদের জন্য খুবই উপযোগী। দেখুন আপনারা, লাইটিং করা বক্স, সামান্য কিছু ইন্টেরিয়র করা আছে। মালিক পক্ষ যেহেতু নিজে বসবাস করছিলেন, সেহেতু এখানে খুব যত্ন করেই উনি ওনার নিজের মতো করেই রুমগুলো সাজিয়েছিলেন। দেখুন, এটা হচ্ছে ব্যালকনি। যেহেতু ব্যালকনি ও জানালা রয়েছে, সেহেতু এখানে প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। একদম ফিরিঙ্গি বাজার মোড় থেকে সর্বোচ্চ এক মিনিটের দূরত্বেই এই ফ্ল্যাটটির অবস্থান। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো ফ্ল্যাট সহ অনেকগুলো জমি, কম দামের কম মূল্যের অনেকগুলো জমি সহ অনেকগুলো বিল্ডিং রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।